সকল দেশবাসী, আমি তোমাদের সবার কাছে সাহায্য চাই। আল্লাহ গো, আমার উত্তরে দয়া করো সবে। আল্লাহ আল্লাহ, আমি একজন অসুস্থ মানুষ, আমার স্বামী অসুস্থ মানুষ, মাওলা গো।
আমার ভাইয়া ছাড়া আমগো কেউ নাই, আমগো একটু সাহায্য করেন আপনারা দেশবাসী, আমার ভাইরে উদ্ধার করার চেষ্টা করেন।
আমার ফ্যামিলি দরকার।
আমার আব্বা অসুস্থ মানুষ,
যাইতেছি ঈদের আগে তো যদি আপনারা আরো দেশবাসী আসেন।
আমার ভাইয়া ছাড়া আমগো কেউ নাই।
সৌদি আরব রিয়াদের বাথা মার্কেট থেকে সৌদি প্রবাসীকে অপহরণ করে পরিবারের কাছ থেকে ১০ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করলে অসহায় পরিবারটি মুক্তিপণের টাকা দিয়ে ছাড়িয়ে নেন তাদের প্রিয় একমাত্র উপার্জনকারীকে। সৌদি আরবের বসবাসরত কতিপয় অপহরণকারী প্রবাসীদেরকে অপহরণ করে মুক্তিপণ আদায় করেছেন বিগত ২ দিন আগে ২৬শে এপ্রিল লক্ষ্মীপুর জেলার প্রবাসী নুরে_আলম নামের এক যুবককে অপহরণ করে একটি চক্র। মা বাবার আহাজারি এবং পরিবারের পক্ষ থেকে যথাযথ কর্তৃপক্ষ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন পরিবারের অসহায় মানুষ। বাংলাদেশ_দূতাবাস সহ আইন_শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী বাহিনীর কাছে তারা আকুল আবেদন জানান, এত টাকা দেওয়ার মতো পরিবেশ তাদের নেই। অপরদিকে সৌদি আরব নিবাসী বাংলাদেশি কমিউনিটির সকল মানুষ এরকম অস্থিরতার মধ্যে থেকে পরিত্রাণ চান। সৌদি আরব রিয়াদ থেকে আল মামুন বিনা নান্নু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
প্রিয় দর্শক, দৈনিক সময়ের কাগজে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি সৌদি আরব রিয়াদের আদা নামক স্থানে। সৌদি আরব মধ্যপ্রাচ্যের বাংলাদেশ জনশক্তির অন্যতম একটি দেশ। প্রায় 3 মিলিয়নেরও বেশি লোকজনের এখানে বসবাস এবং বৈদেশিক মুদ্রার অন্যতম শ্রমবাজার। বিগত কয়েক দিন ধরে সৌদি আরব রিয়াদে অসংখ্য অপরাধ সংঘটিত হচ্ছে, যার মধ্যে অপহরণ প্রধান, পাশাপাশি নারী ব্যবসা এবং ভিক্ষাবৃত্তি, ছিনতাই সহ অগণিত অপরাধ চক্রের সাথে জড়িয়ে পড়ছে বাংলাদেশি নাগরিকরা।
আসসালামু আলাইকুম, আমি নুর আলম সবুজ, সৌদি আরব প্রবাসী। এখানে ট্যাক্সি চালাই আমি আমার জীবন জীবিকা নির্বাহ করি। তো গতকালকে রাত্রে আনুমানিক 10টা 20-এর দিকে আমি ইশারা খাজানের যে মেট্রো স্টেশন আছে ওইখান থেকে তিনটে যাত্রী নিছি। ওনাদের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে 50 রিয়ালের। ওনারা এক্সিট 18-তে ইস্তারের ওইখানে নামবে, তারপর 10 মিনিট ইন্তজার করবে, ওনাদের এক ভাই আসবে, টাকা দিবে, টাকাটা নিয়ে ওনারা বাসাতে ব্যাক করে চলে আসবে। যখন আমি ইস্তারা 18 ওইখানে যাই, ওনাদের বাইরে ফোন দিছে, আসার পরে কি কথাবার্তা বলছে গাড়ির পিছনে দাঁড়ায় আমি জানি না।
তো দুজন লোক গাড়ির পিছনে বসছে আর একজন আমার ডান সাইডে বসছে। বসার পরে যখন আমি বাথা আসার জন্য গাড়ি স্টার্ট দিব, তখন ডান সাইডের লোকটা আমার গাড়ির চাবি আর হচ্ছে হলো মোবাইল নিয়ে গেছে। আর আমার সিটের পিছনে যে ছিল সে আমার গলায় জোরে হাত দিয়ে জাতা দিয়ে ধরছে আর হচ্ছে চোখ কাপড় দিয়ে বেঁধে ফেলছে। তারপরে তারা স্টিয়ারিং থেকে আমার পিছনে নিয়ে এসে আমার দুই হাত পা সবকিছু বাইন্ধে ফেলাইছে। তারপর বলছে যে যদি হাসরাহাসরি করো তাহলে তোমাকে চাকু বা চাপাটি দিয়ে আঘাত করা হবে, কোনো চিল্লাপাল্লা করবে না। তো ওনারা যেভাবে বলছে আমি ওনাদের সাথে তাল মিলে ওনাদের সাথে চলে গেছি। আর আমার সাথে এখানকার সৌদি রিয়াল ক্যাশ ছিল 16,250 টাকা। ওগুলা নেওয়ার পরে আমার এসটিসি পেতে 500 টাকা ছিল, ওই টাকা তুলে নিয়েছে। তারপরে দেশ থেকে বলতেছে যে আরো 5 লাখ টাকা লাগবে, দেশ থেকে টাকা আনাও, নাহলে তোমাকে অবস্থা খারাপ হবে, তোমার গাড়ি গুড়ি কিছু দেওয়া হবে না, তোমাকে মারধর দেওয়া হবে। আর যখন আমি দেশে কথা বলতেছি তখন বলতেছে যে বলবো যে তুমি অবৈধ জিনিস নিয়ে ধরা খাইছো, পুলিশ তোমাকে থানায় নিয়ে আসছে। তো ওনাদের এই কথাগুলো আমি একটু ঘুরে বলতে যাওয়ার কারণে আমাকে থাবড় সাবড় দেওয়া হয়েছে। তো শেষ মুহূর্তে আমি দেখতেছি যে যদি আমি ঘুরে কথা বলতে যাই ওনারা আমার সাথে আরো রাফ বিহেভ করবে, এই কারণে ওনাদের কথা মতে আমি দেশে কন্ট্যাক্ট করি আমার বাপ মায়ের সাথে, আমার বউয়ের সাথে, বলতেছে যে 5 লাখ টাকা যে কোনো মূল্যে ম্যানেজ করে দেওয়ার জন্য, যাতে আমাকে অন্তত রক্ষা করতে পারে এখান থেকে। পরে দেশ থেকে 5 লাখ টাকা নিয়ে আসছি। আইসা আজকে দুপুর 12টা 20 মিনিটে আমাকে
টাকাগুলো কিভাবে দেওয়া হয়েছিল দেশে?
টাকাগুলো দেওয়া হয়েছে বিকাশ নাম্বারে। ওনারা ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা নেবে না, বলতেছে বিকাশ নাম্বারে টাকা নেবে। আর এই টাকাগুলো যে বিকাশ নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ওই বিকাশ নাম্বারে যাতে ফোন করে কোনো ইনকোয়ারি না করা হয়, ইনকোয়ারি করলে আমার সমস্যা করবে, এই কথা বলে টাকাগুলো নিচ্ছে। শেষ মুহূর্তে 1 লাখ টাকা আমি সৌদি আরব থেকে তাদের বিকাশ নাম্বারে ম্যানেজ করে দেওয়ার পরে আমাকে ছাড়ছে, সেটা হচ্ছে আল খারিজ রোডে, ইন্ডাস্ট্রিয়াল সিটির 2 এই রোডে আমার ছাড়ছে। ছাইড়া বলতেছে যে তোর চোখ বাঁধা থাকবে, গাড়ির চাবিটা তোর হাতের বাম পাশে একটা গাছ আছে, ওই গাছের নিচে পালায় রাখবো, আমরা 2 মিনিট পরে তুই কাপড় খুলে চাবিটা নিয়ে আসবি আর আমাদের follow করবি না, follow করলে সমস্যা হবে। তারপরে আমি গাড়ির চাবি নিয়ে কোনোভাবে আমার জীবনটা বাঁচাইয়া তাদের হাত থেকে টাকাগুলো দিয়ে আমার জীবনটা বাঁচাইয়া আমি কোনোভাবে আসছি আমার বাসাতে। আইসা আমার বাবা টিবি রোগে আক্রান্ত, আমার মা এমন তো অবস্থা, সব কথা শোনার পরে অনেক অসুস্থ হয়ে গেছে। যা হোক যেভাবে আমি ঋণ টিন করে ওনাদেরকে টাকা দিয়েছি। সবাই উপর আল্লাহর দোয়া আর হচ্ছে সবার দোয়ার কারণে আমি হয়তো বা আমার জীবনটা নিয়ে ওদের হাত থেকে রক্ষা, ওদের হাত থেকে ফিরে আসছি।